আসসালামু আলাইকুম, গ্রামে আসছি এখন সকাল সকালবেলা যামু ক্ষেতের থেকে মিষ্টি কুমড়া আনতে।
কোমর।
আমাদের হয়েছে লাউ নেওয়া শেষ, মনে করছিলাম ক্ষেতের তে তুলতে হইব, না যায় দেখি ক্ষেতের তে তুললে আগে রেখে দিছে ঘরে, তো গাড়িতে উঠে নিয়ে আসলাম আর কি। তো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত কুমড়া ক্ষেত। আমরা এখান থেকে হচ্ছে উনচল্লিশটা কুমড়া দিছে, মানে একটা কম আছে। তো এখান থেকে একটা নিয়ে নিমু, দেখা যাক বড় আছে নাকি, যদিও সব তুলে ফেলছে বড়গুলা, কারণ ছোট ছোট দেখতেছি, একটা যদি পাই তো নিয়ে নিমু আর কি। এই যে একটা পাইছি, এ না ছোট হইতো না, ছোট ছোট। আমাদের হচ্ছে কপাল খারাপ, একটাও পাই নাই। আর দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, সামনের গ্রামের কিচ্ছু দেখা যায় না। আর প্রচুর কনকনে শীত, ঠান্ডা লাগতেছে হুরুস্তুল। আর আমরা হচ্ছে যারা শহরে মিষ্টি কুমড়া কিনি তারা হচ্ছে মূলত কেজি হিসাবে কিনি, তিরিশ টাকা বা চল্লিশ টাকা এরকম। আর গ্রামে হচ্ছে যে পিস হিসাব, যেমন এটা প্রায় দুই কেজির কাছাকাছি হবে, এটা তিরিশ টাকা দিয়ে পাইকারি কিনা আর কি, ওই সর্বোচ্চ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা বিক্রি করবে।